আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তন্দ্রা বিলাস ব্লগে আপনাদের জানাই স্বাগতম। আজ শুক্রবার সকাল এখন 11টার মতন বাজে। তো ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়ে গেছে। আর গত রাতেই আমি বাসায় চলে আসছি। আপনারা আমার ভিডিওতে দেখেছেন যে আমি বলেছিলাম যে আমি আজকে থেকে বাসায় চলে যাব। তো এতদিন তো আমি আমার বোনের বাসা থেকে ব্লগগুলো করেছি। তো আজকে থেকে আমি আবার পুরা দমে সংসারী হয়ে নিজের সংসার থেকে ব্লগগুলো শুরু করব। জানেন তো, আপুর বাসা থেকে আসার পর থেকে অসম্ভব রকমের খারাপ লাগছিল, কারণ এতদিন সবাই মিলেমিশে ছিলাম, অনেক মজা, হাসি, তামাশা সব কিছুই ছিল। তো একটু একটু খারাপ লাগতেছিল, তারপরে একটু ম্যানেজ করে নিতে হবে, যেহেতু মেয়ে হয়ে জন্মাইছি সংসার করতেই হবে, তো কিছু করার নাই। আর আপনাদের ভাইয়া অনেকটা ভালো, সে যখন ইচ্ছা আমাকে আবার যাইতে দিবে, তাই একটু পেরেশানি বা প্যারাটা একটু কম। তো আর এই যে আপনাদেরকে দেখিয়েছিলাম না যে আমি মিষ্টি কুমড়া গাছ লাগাইছি, তো ওইটা থেকে আবার ফুল আসছে। মনে হয় না মিষ্টি কুমড়া হবে, তবুও আশা নিয়ে থাকি যদি হয়। আর ওই সাইডের বারান্দায় আমি পানি টানি দিয়ে চলে আসছি। এখন এই সাইডে এসে দেখি আমার ছেলে এদিকে অস্থির শুরু করে দিছে, সেও পানি দিবে, এই জন্য সে পাতিল নিয়ে আসছে। পাতিলের মধ্যে কিছুটা পানি ছিল, ওই পানিটা আবার গাছের মধ্যে দিছেও। তো আমি তো এসে হাতে নাতে ওকে আজকেই ধরলাম। তো এটা নিয়ে আবার একটু সতর্ক থাকতে হবে, কারণ বাচ্চা মানুষ তো আর এখন হাঁটা শিখছে, প্রচণ্ড রকমের দুষ্টামি করে। তো এখন কোনো কাজকর্মই ঠিকঠাক মতো করতে পারবো না, আবার হযবরল সব কিছু। তো এদিকে আমি দুপুরে রান্নাটাও করে ফেলছি, আর একটু খাবার দাবারও নিয়ে আসছিলাম। তো সেই জন্য বেশি রান্নাবাড়ির ঝামেলার মধ্যে যাইতে হয় না। বাবুকে যেহেতু আগের দিনের তরকারিটা দিব না, সেজন্য শিং মাছটা ওর জন্যও করে নিলাম আর সাথে আমাদেরও করে নিলাম। আর এই যে গতকাল ট্যাংরা মাছ নিয়ে আসছিলাম, এটা আসলে ট্যাংরা না গুলশা, আর ওই যে একটু চটচটি, সেটা আপনারা আমার গত ভিডিওতে দেখেছেন। তো চলেন যাই, আগে খাওয়া দাওয়া করে নিই, তারপরে রাজ্যের কাজকর্ম সারতে হবে। তো কাজকর্ম শেষ করে গোসল খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট করে বাবু ঘুমাসছে। তো আমি আসলাম একটু ছাদে, এত ঠান্ডা লাগছিল এত পরিমাণ, আর কাজ করতে করতে প্রায় 3টা 15-16-র মতো বেজে গেল। তো আমি 3টা 15-16-র দিকেই ছাদে আসছি। তো আমি এদিকে আবার কম্বলও নাড়া দিয়ে গেছিলাম, তো কম্বলটা হয়ে গেছে, এটাকে ওর বাবা এসে ঠিকঠাক মতো নিয়ে যাবে। আর এদিকে দেখতেছি যে এখানে সজনে পাতা দিয়েছে শুকাইতে, আর শুটকি মাছ। তো অনেক দিন পর এরকম দৃশ্য দেখে ভালোই লাগলো, সচরাচর তো এগুলো চোখে পড়ে না। আর এটা হচ্ছে আপনার কি যেন একটা বেরি টাইপের গাছ, বোধহয় মালবেরি এরকমই হবে। তো অসংখ্য ফল ধরছে, বেরি ধরছে, আবার ওইগুলা দেখি যে পেকেও গেছে, দুই একটা করে করে পাখি খেয়েও নিচ্ছে। আর এদিকে লেটুস পাতা লাগাইছে, এত সুন্দর দেখতে হইছে, মনে হচ্ছিল যে একটু চেয়ে নিই বা ছিঁড়ে নিই। তো যাই হোক, এটা তো পরের বাগান, এখান থেকে নেওয়া যাবে না, তো এত বেশি লোভ করে লাভ নাই। তো এটাকে স্কিপ করে এখন একটু রোদ পোহাই, দেন আবার নিচে যাইতে হবে, যেহেতু শীতের বেলা একটু কম। তো আপনার গোসল খাওয়া দাওয়া করতে করতে আসরের আজান দিয়ে দেয়। এদিকে আবার পুঁই গাছের পুঁই শাক নাই, অথচ পুঁই ফল দিয়ে ভরে গেছে। তো চলেন বাসায় যে, এখানে না দাঁড়াতে পারছি না, আজকে গাছে মনে হয় আবার গোবর টোবর দিছে, এত বিশ্রী গন্ধ।
তো ঝটপট বাসায় চলে যেতে হবে। তো বাসায় এসেই আমি প্রথমে একটু নাস্তা বানায় নিচ্ছি, যেহেতু এখন বাজে 4টা 4:30টার মতন। তো বাবুও কিছুক্ষণ পর উঠে যাবে, একটু বিকালবেলা নাস্তাও দিতে হবে, আবার আমাদেরও নাস্তাপাতি আছে। তো এত বেশি ঝামেলায় যাচ্ছি না, বাবুকে নিয়ে তো এমনিতেই পারতেছি না, আমি খুব হাঁপায়া যাচ্ছি, ওর বাবাও হাঁপায়া যাচ্ছে। ওইখানে 6-7 জন মানুষ মিলে ওকে আমরা কন্ট্রোল করতে পারি নাই, মানে ও এতটা পরিমাণ দুষ্টামি করে। আর এদিকে আমি একটু চা বসায় দিছি, তো চা হয়ে গেছে, বাবুর বাবা খেয়ে চলে যাবে বাহিরে একটু ঘুরতে, যেহেতু শুক্রবার বেচারা সময় পায় না, তো এই জন্য ভাবলাম যে না একটু ঘুরে আসুক, আমি একটু সময় বাবুকে রাখতে পারবো, প্রবলেম হবে না। এদিকে মনে মনে ভাবছি রবিবার হলেই তো আমার সেই সকালবেলা উঠতে হবে, এতদিন তো ওই বাসায় সকালবেলা উঠি নাই, আম্মু রাখছে বাবুকে খাওয়াইছে, কি সুন্দর 9টা 10টার সময় ঘুম থেকে উঠছি। এদিকে আপনাদের সাথে গল্প করতে করতে আমার চা বানানোটাও কমপ্লিট হয়ে গেছে। চলেন বাবুর বাবাকে দিয়ে আসি, আমি একটু ঝটপট খেয়ে পায়েসটা তৈরি করে নিই, কারণ পায়েসটা এখন এই যে লেগে যাবে, এটাকেও অনবরত নাড়া দিতে হবে, আপনারা তো জানেনই। তো আমার চা খাওয়া সব কিছু কমপ্লিট করে এসে আমি আবার পায়েসটা নিয়ে পড়লাম, কারণ এখন ওই যে বাচ্চাও পাশে আছে, আবার দেখা যাচ্ছে এটাও করা লাগছে। তো এরকম একটু অগোছালো ভিডিও এ কয়দিন আমার হবে, আপনারা এটা নিয়ে মনে কিছু করবেন না। আসলে বাচ্চা থাকলে যে কেমন কি হয়, যাদের বাচ্চা আছে তারা হয়তো বা বুঝবেন। দাঁড়ান, চিনিটা একটু কম হয়েছে, চিনিটা একটু দিয়ে নিই। আমি তো এবার আসতেই চাচ্ছিলাম না, আমার ভয় লাগতেছিল প্রচুর যে আমি রাখতে পারবো কি না। তবে যদি বলি এটা আমার জীবনের বেস্ট শীত এবং শীতকাল, আবার বেস্ট খারাপ শীতকাল বলতে পারেন, কারণ কখনো তো এত সকালবেলা উঠতে হয়নি, বাবুর জন্য এখন উঠতে হবে। যাই হোক, এটাও আল্লাহর একটা নিয়ামত, এটাকে অস্বীকার করার কোনো অবকাশ নাই। তো যার যা আছে ওইটা নিয়ে আমরা সন্তুষ্ট থাকি। এটা নিয়ে আসলে আল্লাহর মানে কাজের বিরুদ্ধে বা আল্লাহর যেটা দেয়ার সেটার বিরুদ্ধে গেলে দেখা যাবে যে আল্লাহ যে নারাজ হয়ে যাবে, তো আল্লাহকে নারাজ করার দরকার নেই। আপনাদের সাথে গল্প করতে করতে মোটামুটি আমার সব কিছুই প্রায় কমপ্লিট হয়ে গেছে, আমি পায়েসটাকেও নামায় নিছি। এটা এখন ঠান্ডা হোক, আমিও আমার ছেলেটাকে একটু সময় দিই। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কে কোথা থেকে দেখছেন আমাকে অবশ্যই জানাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।